আমরা আগামীকাল বিকাল 3টায় ময়মনসিংহ স্টেডিয়ামে এই খেলাটি অনুষ্ঠিত হবে। ময়মনসিংহ ডিভিশনে আমাদের সাতটি সাংগঠনিক জেলা, আপনারা সকলেই জানেন। সেই সাতটি সাংগঠনিক জেলাকে আমরা দুইটি টিমে বিভক্ত করেছি। এর মধ্যে আমাদের একটি দলের নাম হবে সবুজ দল। সবুজ দলে যে জেলাগুলো অন্তর্ভুক্ত সেটা হলো দক্ষিণ জেলা, জামালপুর জেলা, নেত্রকোনা জেলা এবং কিশোরগঞ্জ জেলা। সবুজ দলে চারটি জেলা, দক্ষিণ জেলা মানে ময়মনসিংহ দক্ষিণ জেলা, জামালপুর জেলা, নেত্রকোনা জেলা এবং কিশোরগঞ্জ জেলা। এই টিমের সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করবেন জাকির হোসেন বাবলু, আহ্বায়ক, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি। এবং এই টিমের ম্যানেজার এবং কোচ হিসেবে যিনি দায়িত্ব পালন করবেন আমিনুল হক আকন্দ লিটন, যুগ্ম আহ্বায়ক, মহানগর বিএনপি। এনামুল হক, সরি, এনামুল হক আকন্দ লিটন, যুগ্ম আহ্বায়ক, ময়মনসিংহ মহানগর বিএনপি। উনি এই টিমের কোচ এবং ম্যানেজারের দায়িত্ব পালন করবেন সবুজ দল। তেমনিভাবে আমরা আরেকটি দলের নামকরণ করেছি লাল দল। সেই লাল দলে যে তিনটি জেলা থাকবেন, সেই তিনটি জেলা হলো ময়মনসিংহ মহানগর, ময়মনসিংহ উত্তর এবং শেরপুর জেলা। লাল দলে তিনটি জেলা অন্তর্ভুক্ত, ময়মনসিংহ মহানগর, ময়মনসিংহ উত্তর জেলা এবং শেরপুর জেলা। এই টিমের সমন্বয়ক হিসেবে যিনি দায়িত্ব পালন করবেন AKM অধ্যাপক শফিকুল ইসলাম, আহ্বায়ক, ময়মনসিংহ মহানগর বিএনপি। এবং কোচ এবং ম্যানেজার হিসেবে যিনি দায়িত্ব পালন করবেন AKM Mahbubul Alam, যুগ্ম আহ্বায়ক, বিএনপি ময়মনসিংহ মহানগর। আমরা এই টুর্নামেন্ট পরিচালনা করার জন্য আমরা একটি বিভাগীয় খেলা পরিচালনা কমিটি করেছি। সেই কমিটিতে আমি নিজে আহ্বায়ক, শরীফুল আলম সাংগঠনিক সম্পাদক হিসেবে আমি এই আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি। আমার সাথে যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন অ্যাডভোকেট শাহ ওয়ারেস আলী মামুন, সহ সাংগঠনিক সম্পাদক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটি। এবং আরেকজন যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন আবু ওয়াহাব আকন্দ, সহ সাংগঠনিক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি। সদস্য হিসেবে আছেন আমাদের সাতটি জেলার নেতৃবৃন্দ, যথাক্রমে অধ্যাপক AKM Shafiqul ইসলাম, আহ্বায়ক, ময়মনসিংহ মহানগর বিএনপি, জাকির হোসেন বাবলু, আহ্বায়ক, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি, অধ্যাপক এনায়েতুল্লাহ কালাম, আহ্বায়ক, বিএনপি ময়মনসিংহ উত্তর জেলা, শামীম তালুকদার, সভাপতি, বিএনপি জামালপুর জেলা, হজরত আলী, আহ্বায়ক, বিএনপি শেরপুর জেলা, ডাক্তার আনোয়ারুল হক, আহ্বায়ক, বিএনপি নেত্রকোনা জেলা, মাজারুল ইসলাম, সাধারণ সম্পাদক, বিএনপি কিশোরগঞ্জ জেলা, ডক্টর রফিকুল ইসলাম হেলালি, সদস্য সচিব, বিএনপি নেত্রকোনা জেলা, অধ্যাপক আমজাদ হোসেন, যুগ্ম আহ্বায়ক, বিএনপি ময়মনসিংহ মহানগর, মোতাহার হোসেন তালুকদার, যুগ্ম আহ্বায়ক, বিএনপি উত্তর জেলা, আলমগীর মোহাম্মদ আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বিএনপি ময়মনসিংহ দক্ষিণ জেলা, রোকনুজ্জামান সরকার, সদস্য সচিব, বিএনপি ময়মনসিংহ দক্ষিণ জেলা, অ্যাডভোকেট সিরাজ ইসলাম, সদস্য সচিব, বিএনপি শেরপুর জেলা। আমরা এই খেলাটি আগামীকাল ময়মনসিংহ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এর পাশাপাশি আমাদের এই খেলাটিতে জাতীয় পর্যায়ের সাবেক স্বনামধন্য খেলোয়াড় তারা উপস্থিত থাকবেন। যথাক্রমে আমরা এতক্ষণ পর্যন্ত যত যাদের নাম আমরা পেয়েছি সেটা আপনাদেরকে জানাচ্ছি। আপনাদের লেখার মাধ্যমে মিডিয়াতে প্রচার করলে লোক সমাগম, তারা এদের নাম শুনলে অনেক লোক আসবেন। আমরা মাইকেও সেটা আজকে বলে দিব। আজকে আমরা নামগুলো পেয়েছি। আপনারা জানেন যে স্টপার ব্যাক, যিনি বাংলাদেশের সেরা স্টপার ব্যাক ছিলেন কায়সার হামিদ, সে দীর্ঘদেহী কায়সার হামিদ, উনি উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন বাংলাদেশের মারাডোনা যাকে বলা হয় রুম্মান ওয়ালি বিন সাব্বির, উনি উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন আমিনুল হক, যিনি আমাদের এখন রাজনীতিবিদ, সেই বাংলাদেশের ন্যাশনাল টিমের সাফ ফুটবলের চ্যাম্পিয়নের সময় ক্যাপ্টেনশিপ করেছিলেন, সেই আমিনুল হক উপস্থিত থাকবেন। সেরা গোলকিপার মধ্যে অন্যতম সাইদ হাসান কানন, রিয়াজ, ন্যাশনাল টিমের ফুটবলার শফিকুল ইসলাম মানিক, জাতীয় কোচ, এক সময়কার মাঠ কাঁপানো খেলোয়াড়। এছাড়া অনেক কৃতি খেলোয়াড়রা এখানে উপস্থিত থাকবেন। আমাদের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্টের জাতীয় কমিটির যিনি আহ্বায়ক এবং জাতীয় নির্বাহী কমিটির বিএনপির যিনি যুগ্ম মহাসচিব জনাব হাবিব মনির খান সোহেল সাহেব প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এছাড়াও এই টুর্নামেন্টের মেম্বার সেক্রেটারি আমিনুল হক সাহেব, যার কথা বললাম, সাবেক ফুটবলার, উনি এটা টুর্নামেন্ট কমিটির মেম্বার সেক্রেটারি, কেন্দ্রীয় কমিটির, উনি উপস্থিত থাকবেন। এছাড়াও আমাদের অনেক কেন্দ্রীয় পর্যায়ে সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেব, আমাদের যুগ্ম মহাসচিব, উনি উপস্থিত থাকবেন। এছাড়াও অনেক আমাদের নেতৃবৃন্দ থাকবেন, জাতীয় পর্যায়ের খেলোয়াড়রা থাকবেন। আমাদের এই খেলাটি পরিচালনার জন্য ঢাকা থেকে বি লিগের বা প্রথম ইয়ের ডিভিশনের, ফার্স্ট ডিভিশন বা প্রিমিয়ার ডিভিশনের রেফারি, ওই মানের রেফারিরা থাকবেন। এই তিনটা, সাতটা জেলা থেকে ন্যাশনাল টিম এবং স্থানীয় পর্যায়ের খেলোয়াড়রা এই খেলাতে অংশগ্রহণ করবেন। টিমের বিষয়ে আমাদের দুজন ম্যানেজার আছেন এখানে, কোচ, ওনারা বলবেন, আপনাদের সামনে ধারণা দিবেন। আমি যে কথাটি বলতে চাই, জাতীয়তাবাদী দল শুধুমাত্র রাজনীতিই করে না। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছেন, গত 17 বছর আমরা লক্ষ্য করেছি যেমনি ভাবে বাক স্বাধীনতা ছিল না, যেমনি ভাবে ক্রীড়াঙ্গন ছিল দলীয়করণ, আত্মীয়করণে, খেলাধুলার কোনো সেই জেলা লিগ বলেন, বিভাগীয় লিগ বলেন, সেন্ট্রালি যে খেলাধুলা যেগুলো ছিল বা অথবা বিভিন্ন ট্যালেন্ট হান্ট বা বিভিন্ন প্র্যাকটিস, বিভিন্ন যে কোচের কোচিং এর ব্যবস্থা ছিল, সমস্ত কিছু স্তব্ধ। বলতে গেলে খেলা প্রায় স্থবির ছিল। এই অবস্থা থেকে আমরা জাতীয়তাবাদী দল, আমরা শুধু ইতিমধ্যে জানেন আপনারা, দেশের মানুষের সামনে গত 2 বছর আগে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব 31 দফার একটি রূপরেখা দিয়েছেন। আমরা যদি দেশের মানুষ আমাদেরকে সুযোগ দেয়, আল্লাহ যদি রহমত করে দেশ পরিচালনা করার দায়িত্ব পায়, আমরা কি কি কাজ করব, এর মধ্যে ক্রীড়াঙ্গনে আমরা কি কি করব, সেই দফাটিও ওখানে সন্নিবেশিত আছে। আজকে কিছুদিন আগে আপনারা এই মাঠে দেখেছেন যে জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট আমরা করেছি। এটার ধরনটা কি? আজকের খেলাটা ফুটবল নিয়ে আমি কথা বলবো। এই খেলাটার ধরন হলো আমাদের 10টা বিভাগ, রাজনৈতিক বিভাগ 10টা সারা বাংলাদেশে। 10টা বিভাগে প্রতিটা বিভাগে লাল দল এবং সবুজ দলের দুইটা টিম করা হয়েছে। ওই টিম খেলে যে টিমটা জিতবে ওই টিমটা ঢাকায় যাবে। এরকম 10টা বিভাগ আর ঢাকা মহানগরের দুইটা টিম, তাহলে 12টা টিম। ঢাকা মহানগরের দুই টিম থেকে একটি জিতবে, আর 10টা বিভাগ থেকে 10টা খেলা হবে, সেখান থেকে একটি করে টিম জিতবে। ওই টিমগুলো আমরা 11টা এবং 12টা টিম নিয়ে আমরা পরবর্তীতে ছয়টা টিম বা সাতটা টিম নিয়ে ঢাকায় গিয়ে নকআউট পদ্ধতিতে খেলা হবে। ওই নকআউট পদ্ধতিতে খেলার পর ওইখানে আপনার সেমিফাইনাল, ফাইনাল হবে। এই ক্রিকেটটাও সেম ঢাকায় হবে। আজকে আমরা এই কথাটাই বলতে চাই, আমরা জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এই খেলাগুলো খেলে আমরা প্রমাণ করতে চাই আমরা শুধু রাজনীতি করি না, আমরা সাবেক, বর্তমান খেলোয়াড়, সংগঠক, কোচ, সকল পর্যায়ে ক্রীড়ামোদী যারা লোকজন আছেন, যারা এই প্রজন্মের অতীতের যারা প্লেয়াররা আছেন, সবাইকে আমরা এই জানানটাই দিতে চাই। আল্লাহ দিলে আমরা যদি সামনে দেশের মানুষ আমাদেরকে ভোট দেয়, আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই, আমরা এই ক্রীড়াঙ্গনকে আবার আমাদের স্ব স্ব যে মেধাভিত্তিক যে দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক বা সংগঠক আছেন তাদেরকে মূল্যায়ন করা, প্লেয়ারদেরকে খেলার সুযোগ করে দেওয়া, তাদের নিয়ে যে আমরা মাঠে আবার নতুন ভাবে ফুটবলের অঙ্গনে আসবো, ক্রীড়াঙ্গনে বা ক্রিকেটে আসবো, বিভিন্ন খেলায় আসবো, সেই কারণে আমরা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আজকে সারা বাংলাদেশে ক্রিকেট, ফুটবল করছেন। পর্যায়ক্রমে আমরা শুনেছি হাডুডু আসবে, তারপরে ভলিবল আসবে, বিভিন্ন খেলাগুলো পর্যায়ক্রমে জাতীয় পর্যায়ের এই খেলাগুলোকে গ্রামগঞ্জে আবার ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের দল থেকেই পদক্ষেপ নেওয়া হয়েছে। সেই কারণে আমি আগামীকালকে আমাদের খেলা 2-3 দিন যাবত মাইক হচ্ছে, পোস্টারিং হয়েছে, আমরা বিভিন্নভাবে গণসংযোগ করেছি। আগামীকালকে আপনারা সাংবাদিক বন্ধুরা এখানে আছেন, অতীতে আমাদের রাজনৈতিক সকল কর্মকাণ্ডে আপনারা সর্বতোভাবে সহযোগিতা করেছেন। শুধু রাজনীতি নয়, আমরা সামাজিক যে কোনো অনুষ্ঠান করেছি দেশের প্রয়োজনে আপনারা সঠিক জিনিসটা তুলে ধরেছেন। আমরা ক্রিকেট টুর্নামেন্ট করেছি, সেটাতে আপনারা উপস্থিত ছিলেন, সেটা কভার করেছেন। আগামীকালের যে খেলা, সেই খেলাতে আপনারা উপস্থিত থেকে আপনার প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া আপনারা আমাদের এই খেলাটাকে জাতির সামনে তুলে ধরবেন এবং আমরা এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের মাধ্যমে এই খেলাতে শুরুর পূর্বে আমরা যে শহীদ হয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করব, দোয়া করব। এবং আমরা আজকেও বলি যে এই স্বৈরাচার বিদায় হয়েছে, আমরা চাই প্রতিটা জায়গায় যে বৈষম্য, সেই বৈষম্য দূর করার জন্য আমরা সকলেই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করব। ক্রীড়াঙ্গন নয়, রাজনৈতিক অঙ্গন নয়, সাংবাদিকতার অঙ্গন নয়, সামাজিক, অর্থনৈতিক, আইন শৃঙ্খলা পরিস্থিতি, সমস্ত কিছুর মধ্যে যে বৈষম্য, যে স্বৈরাচারী মনোভাব ছিল, সেখান থেকে আমরা বের হয়ে সাম্য, ভ্রাতৃত্ব এবং সহ অবস্থানের মাধ্যমে আমরা আমাদের সামাজিক ব্যবস্থাকে আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে পারি। সেই কারণে সাংবাদিক বন্ধুরা অতীতে আমাদেরকে সহযোগিতা করেছেন, আগামী দিনেও আপনারা যে আমাদের এই যে খেলা কালকে, এই খেলাতে আপনারা উপস্থিত থেকে আমাদের এই খেলাটাকে প্রচার করবেন এবং আমরা আশা করি আপনাদের মাধ্যমে এই মেসেজটা সমস্ত ময়মনসিংহবাসী জানবে। আমরা আজকে আপনাদের মাধ্যমে আহ্বান করব, আগামীকালকের এই খেলা জাতীয় পর্যায়ের বর্তমানে রানিং প্লেয়াররা যারা আছে, বিভিন্ন টিমে খেলে, বি লিগে, প্রিমিয়ার লিগে, ফার্স্ট ডিভিশনে, ওই ময়মনসিংহের সন্তানরা প্লাস আমাদের জামালপুর, নেত্রকোনা, শেরপুর, কিশোরগঞ্জ সহ সমস্ত জেলার আমাদের এই প্লেয়াররা সবাই অংশগ্রহণ করবে। আমরা আপনাদের মাধ্যমে প্রচারটা হলে আমরা আশা করি এই ময়মনসিংহের সর্বস্তরের মানুষকে আহ্বান করবো আগামীকালকে খেলাতে অংশগ্রহণ করার জন্য। আমি এর কথা না বলে আপনাদের সবাইকে, সাংবাদিক বন্ধু সহ যারা উপস্থিত তাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামীকালকে।